হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন হচ্ছে সকাল প্রায় ওই 7টা 10-15 বাজে। এসছি ছাতে, আজকে হাঁটতে গেছিলাম জানো তো, হেঁটে এসে একটু শুয়েছিলাম, তারপরে গড়িয়ে উঠে পড়েছি। উঠে বাসি কাজকর্ম সমস্ত হয়ে গেছে, কয়েকটা জামা কাপড় ভেজা ছিল, ওগুলোই ছাতে মেলাবো বলে এসছি। এসে দেখছি দিদি আজকে উঠে গেছে, দাদার অফিসে কি কাজ আছে তাড়াতাড়ি বেরোবে, ওই জন্যই হচ্ছে উঠে গেছে। জামা কাপড়ও তার কাচা হয়ে গেছে, ওই জন্য গাছে দেখেছো জল সমস্ত দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো কালকে এই গাছে ওষুধ দিয়েছি, তো গোলাপগুলো একটু মনে হয় বড় হবে, কি হবে কি না জানি না, আগে হোক তারপর দেখব। তো এই যে যাবো চলো নিচে, এবার জামা কাপড়গুলো মেলতে এসেছি, মেলে নিয়ে নিচে যাব। দেখেছো আমার উচ্ছেগুলো কী সুন্দর হয়েছে, দেখো উচ্ছাগুলো এবার বড় হবে, বড় হলে তোমাদের দেখাবো, শেয়ার করবো, সব কিছুই দেখাবো, বুঝতে পারছো? তো যাই হোক, এখন চলো নিচে যাই, নিচে যেয়ে যা হচ্ছে তোমার রান্না বসাবো। এই গাছটাতেও কালকে ওষুধ দিয়েছি জানো। কয়েকটা কেড়িয়া পাতা তুলে নিয়ে যাব। এবারে মনে হয় গোলাপগুলো একটু বড় হবে, কি জানি জানি না। লঙ্কা গাছটা এখনও কিন্তু লঙ্কা ধরেনি, তবে ফুল এসছে, লঙ্কা মনে হয় হবে। এই দেখো কয়েকটা কেড়িয়া পাতা তুলবো। কী বলো তো, নিজেদের গাছে আছে জানি ছাতে, কিন্তু প্রতিদিন না ভুলে যাই। খালি পেটে না দু চারটা কেড়িয়া পাতা, তারপর তো হচ্ছে নিম পাতা কি তুলসী পাতা, এগুলো খাওয়া কিন্তু খুব ভালো জানো তো, খুব উপকার। কিন্তু সবই জানি, জেনে শুনেও ঘরে আছে, বাড়িতে আছে, কিন্তু ছাতে কিন্তু খাওয়া হয় না। ওই হচ্ছে মানে জ্ঞান পাপি যাকে বলে, ওই হচ্ছে কথা। তো যাই হোক, এখন নিচে যাবো, চলো নিচে যেয়ে রান্না বসাবো। আজকে বৃহস্পতিবার, স্নান পুজো করবো, পতিদেব আসবে দুপুরবেলা খেতে, ওই জন্য যাই হোক একটু দুটো তরকারি করে দিয়ে তারপরে স্নান পুজো করতে যাবো। এখনও মেয়েও ওঠেনি, পতিদেবও ওঠেনি, 7:30 এখনও বাজেনি, পরে ডাকবো। এই যে নিচে এসে বরবটি কেটে নিয়েছি, দেখো বরবটি আলুর তরকারি করব। কিন্তু বরবটি আবার আমার মেয়ে খাবে না, তার জন্য আলাদা কিছু তরকারি করে দিতে হবে। সে তখন পরে দেখা যাবে, পরে করব। তরকারি বলতে আলু একটু ভেজে দিলেও তার হয়ে যাবে। মাছ তো করা আছে কাল থেকে। এই যে বরবটির আলুটা হচ্ছে ভেজে নিচ্ছি, আলু আর পেঁয়াজ করে বরবটিটা এর সাথে দিয়ে দেবো। আগেই বরবটিটা হচ্ছে নুন হলুদ দিয়ে জলটা মেরে নিয়েছি, ওটা তোমার আলুর সাথে দিয়ে তরকারি করে নেবো। সর্ষে পোস্ত ফ্রিজের মধ্যে বাটা আছে, ওইটা দিয়ে এই তরকারিটা করবো। কুলেখাড়া রসের এই যে রস, কুলেখাড়া শাকের এই যে রস বের করেছি মিক্সিতে করে, এই রসটা আমিও খাবো, মেয়েকেও খাওয়াবো। এই যে পতিদেব উঠেছেন, এই যে চা করবো। এই দেখো দুধটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, চা বসিয়ে দেবো দুজনের। মেয়ে তো ওঠেনি এখন, আর মেয়েকে এখন ডাকিও না, কারণ যেহেতু অতটা পড়ার চাপ নেই, ওই জন্য থাক, ঘুমোচ্ছে ঘুমোক। এই যে উচ্ছে ভাজা করেছি দেখো, দেখেছো উচ্ছে ভাজা বরবটি আলুর তরকারিটা করে রেখে দিয়ে স্নান পুজো করব। মানে মেয়ে উঠে গেলে তাকে খেতে দিয়ে তবে স্নান পুজো করব। পতিদেব যাবে বাজারে ফুলমালা আনতে, তাকে না একটা পাউরুটি আনতে দিয়েছিলাম, এই দেখো এনেছে, এটা দেখছো পরে পাউরুটি আনতে দিয়েছিলাম, এনেছে। পতিদেবকে সেঁকে দেবো এখন বাটার দিয়ে, আর একটা ডিম পোচ করে দেবো, সে তার খেয়ে দিয়ে ডিউটি চলে যাবে। আর মেয়ের জন্য হচ্ছে বাটার দিয়ে সেঁকে রেখে দেবো, ও ডিম পোচ খায় না এখন, মানে পাউরুটির সাথে খেতে চায় না, ওকে তারপরে তখন কিছু করে দেবো। এখন পাউরুটিটা সেকে দিয়ে দেবো। এটা দেখছি আরও পরে তোমার হচ্ছে কুকারে আলু সিদ্ধ করে রাখছি। কেন বলো তো? রাত্রেবেলা সয়াবিন আলুর তরকারি করব। যতটা কাজ এগোনো যায় আর কি, একা হাতে তো কাজ, কাজ একটু এগিয়ে রাখলে বরং ভালো হয়, সুবিধা হয় আর কি। তো যাই হোক, এই যে তরকারি আমার হয়ে গেছে, মেয়েও উঠে পড়েছে, মেয়েকেও খেতে দিয়ে দেবো। দিয়ে হচ্ছে তোমার এই দেখো বরবটি আলুর তরকারি দিয়ে হচ্ছে চলে যাব। পতিদেব চলে গেছে ডিউটি। কি গরমটা পড়েছে গো, আর বলো না, যেন টিকতে পারছি না ঘরের মধ্যে, জানো একটু হাওয়া বাতাস নেই, সব জায়গায় মনে হয় একই রকম, সবার মুখেই শুনছি গরম পড়েছে আর গরম পড়েছে, মনে হয় তাহলে সব জায়গাতেই এক।
মোটামুটি কাজ বাজ সমস্ত হয়ে গেছে। এখন বাজে পুরো 9:30। তো গুড মর্নিং সবাইকে। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করেছি, অনেকক্ষণই শুরু করে দিয়েছি। তো এখন থেকে তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, স্নান পুজো করবো তাড়াতাড়ি, ওই জন্য চলে যাচ্ছি স্নান করতে। এখন যাবো স্নান করতে। কতগুলো ভিজিয়েছি জানো জামা কাপড়, কাঁচা জামা কাপড় বেশি না, কিন্তু ওই যে ঘেমে যাচ্ছি সারাক্ষণ, ওই যে বিছানা ওঠা হচ্ছে নামা হচ্ছে, সারাদিন প্রচণ্ড গরম। কালকে রাত্রে 11:30, কালকে সারাদিন এত গরম গেছে, শুধু সারাদিন না সারা সন্ধে পর্যন্ত একটু হাওয়া নেই ছিল না বাইরে। রাত্রি 11:30টার সময় এত সুন্দর হাওয়া দিল, ঠান্ডা ঠান্ডা। এই সামনাসামনি কোথাও বৃষ্টি হলো, আমি ভাবলাম এখানেও হবে, কিন্তু এখানে হলো না। তো যাই হোক, এখন স্নান করতে যাই। রান্নাও মোটামুটি হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি পাউরুটি বাটার দিয়ে, ও কিছু দিয়ে খায় না, শুধু বাটার দিয়ে একটু টোস্ট করে দিলে ও তার খেয়ে নেয়। ওকে দিয়ে দিয়েছি, ওর বাবাও খেয়ে দিয়ে চলে গেছে। আমি এখন যাবো আগে স্নান পুজোটা করে নিই, তারপরে এসে তোমাদের সামনে আবার আসবো। এখন চলি, হ্যাঁ, আগে তোমাদের দেখিয়ে দিই কত ভিজিয়েছি, এক গামলা জামা কাপড় ভিজিয়েছি।
এই দেখো বাটিকের কাজকর্ম করেছি, দেখেছো কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, এখন কেচে দেবো। এখন 9:30 বাজেনি, কেচে দিয়ে মেলে দেবো, মেলে দিয়ে স্নান পুজো করবো তো ও ততক্ষণে শুকিয়ে যাবে। 11টা 11:30টার সময় তুলে নিয়ে চলে আসবো, এসে ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে। হাঁটতে গেছিলাম, জুতোগুলো ওই যে ধুয়ে রেখে দিয়েছি। এটা দেখছো অনেক পরে, প্রায় 12:30 বেজে গেছে, একটা বাজতে যায় কি একটা বাজে মতন। পতিদেব এসে গেছে খাবে বলে, সে ডিউটির কাজে এখানে এসেছিলো ডিভিশনে, তারপর তোমার খেতে চলে এসছে ঘরে, এসে শুয়ে আছে, শুয়ে শুয়ে মানে ফ্যান চালিয়ে শুয়ে ফোন ঘাঁটছে। আমি বললাম দাঁড়াও শাকটা বসিয়েছি, শাকটা হয়ে যাক খেতে দিয়ে দেবো। পোস্তটা বেটে রাখলাম, কালকে শুক্রবার, জানোই তো শুক্রবার আমার একটু বেশি তাড়া থাকে, ওই জন্য হচ্ছে শুক্রবারের পোস্তটা বেটে রেখে দিলাম ফ্রিজে, রেখে দেবো আর কি ফ্রিজে।
আমার সমস্ত কিছু হয়ে গেছে। এখন শুয়েছিলাম জানো তো, মনে পড়লো ওই পাশে কয়েকটা জামা কাপড় মিলেছি ওই ছোটো পিসিদের ওদিকটায়। কেন বলো তো, ছাদটা কি হয়েছে, ছাদের অ্যাডভেস্টারটা তোলা হয়েছে, ওখানে টিন লাগানো হবে, কারণ অ্যাডভেস্টারটা তো অনেক দিন ভাঙা, ওই তিনচট লাগিয়ে প্লাস্টিক দিয়ে পলিথিন দিয়ে এরকম করে করে চলছিল এতদিন। তো দাদা মিস্ত্রি লাগিয়েছে, আজকে সকাল থেকে ওই কাজ হচ্ছিলো, ওই জন্য জামা কাপড় কেচেছি সেই কখন বলো তো, এই দেখো সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি 11টার সময়, মানে 11:30 11:45টায়। স্নান পুজো করার আগে কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম। স্নান পুজো সেরে জামা কাপড় একবারে তুলে নিয়ে চলে এসেছি, এসে ঘরে মেলে দিয়েছি। আর যেগুলো একদমই ভেজা ছিল কয়েকটা, ওই নিজের নাইটিটা, তারপর গামছা আর একটা একটা দুটো জিনিস, সেগুলো ওই পাশে ছোটো পিসির ওদিকে মেলে রেখেছি, ওদিকে আনতে যাবো। চলো তোমাদের দেখাবো। আর ছাদটার কী অবস্থা সেটাও তোমাদের দেখাবো। চলো দেখো জামা কাপড়গুলো কীরকম মেলে রেখেছি, দেখেছো? আচ্ছা এখানে দেখো অনেক জামা কাপড় কেচেছিলাম আজকে, তোমাদের তো দেখিয়েছি। আমি বিছানা চাদরটা আবার শুকিয়েও গেছে, সেটাকে ভাঁজ করে গুছিয়েও রাখা হয়ে গেছে তোমাদের। তো এখন চলো, মাথাটা আজকে শ্যাম্পু করেছি, মাথাটা পুরো টপটপা ভেজা, বাসন কুসন মাজতে গিয়ে আর হচ্ছে গ্যাস মুছতে গিয়ে পুরো মানে মাথাটা আবার ভিজে গেল ঘামে, জানো তো, পুরো ঘামে ভেজা। একেই তো স্নান করে ভেজা আছে, তাও একটু শুকিয়েছিলাম, ঘামে আরও ভিজে গেল। যা গরম, সাংঘাতিক গরম পড়েছে। তবে একটু কী বলো তো, টিনটা যতক্ষণ না লাগানো হয় ততক্ষণ যেন বৃষ্টিটা না আসে, তখন যদি বৃষ্টিটা এসে যায় না তাহলে আরেক ঝামেলা হবে। চলো দেখি বাইরে যাই, তোমাদের দেখাবো চলো। আর ছাদটাকেও তোমাদের দেখাবো চলো।
এই দেখো জামা কাপড় সমস্ত এখানে অনেক বেশি মিলে দিয়েছি, একটু হাওয়া লাগলেই শুকিয়ে যাবে, যেগুলো হালকা হালকা ভেজা আছে। আর ওই পাশে কতগুলো ভেজা আছে। মেয়ে শুয়ে পড়েছে, লাইটটা বন্ধ করে দিলাম ওই জন্য। চলো এবার ছাদে যাই, ছাদে যেয়ে তোমাদের দেখাচ্ছি কোনখানটা কি ভাঙা হয়েছে। এই যে ছাদের যে সিঁড়ি ঘরের দরজাটা মানে অ্যাডভেস্টারটা, ওইটাই হচ্ছে ওই অ্যাডভেস্টারের ওপরে চাপানটা খোলানো হচ্ছিলো। কেন বলো তো, অ্যাডভেস্টারটা তুলে ওখানে হচ্ছে টিন পাতা হবে। এই দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ আলো দেখা যাচ্ছে। এই অ্যাডভেস্টারটা কিন্তু অনেক পুরনো, অনেক দিনই ফেটে গেছে জানো তো। সেটাকে হচ্ছে ওই তিরপল দিয়ে অনেক কিছু পট্টি দিয়ে মানে চালানো হচ্ছিলো। দাদা এতদিনে মিস্ত্রি পেয়েছে, আগের বছরও মিস্ত্রি দেখে গেছিলো জানো তো, আসবে আসবে করে আসেনি। এই বছর মিস্ত্রি এসছে, ওই জন্যই করা হচ্ছে আর কি। এই দেখো এগুলো দিদি পরিষ্কার করে দিয়েছে, এখন তো 4টা বাজতে যায়, পরিষ্কার করে দিয়ে সে একটু গড়িয়েছে। এই যে গাছগুলো দেখো, তাও দিদি বলেছে মিস্ত্রিদের, দেখো গাছগুলোই কিছু ফেলো না, কিন্তু আমিও বলেছি যদিও বা, কারণ কালকে এই গাছগুলোকে যত্ন করেছিলাম। কি করব, থাকতে হলে সবই করতে হবে জানো তো, কাজও করাতে হবে, ফুল গাছও লাগাতে হবে, সবই করাতে হবে। যেহেতু থাকবো, যেহেতু বসবাস করব, নিজের বাড়ি বলে কথা। এই যে এগুলোই ভাঙা হয়েছে, এগুলোই রাখা হয়েছে এখানে। এখনও কাজ বাকি আছে। বিশাল মেঘ করেছিল জানো তো, ভাগ্যিস বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে কিন্তু জলে ভেসে যেত। এমনিতেই তো জল ঢোকে জানো তোমরা, আর বৃষ্টি হলে আরোই বেশি মানে কষ্ট হতো। এই বিড়ালটা না কিছু খেতে চায় না জানো তো, যতই খেতে দাও, পেটটা দেখো এর কেমন উঠছে পড়ছে, এর ভীষণ কষ্ট হয় জানো তো গরমে, সারাক্ষণ এখানেই বেশিরভাগ শুয়ে থাকে। দিদি উপরে সবসময় খাবার দিয়ে রাখে, কিন্তু ইনার মুখে কিছুই রোচে না। তো দিদি বললে এর না হাঁপানি আছে, মানে হাঁপানির মতন করে জানো তো। আমি এসব বুঝি না বাবা, ওই বুঝে, কারণ ওর যেহেতু বাপের বাড়িতে অনেক বিড়াল কুকুর আছে তো, ওই জন্য ও তার বোঝে। ছোটো থেকে এসব দেখে এসছে, আমি এসব সত্যি দেখিনি কোনো দিন, হ্যাঁ এখনই দেখছি এইসব। তো চলে এই যে এখানে কয়েকটা জামা কাপড় মেলা ছিল, তুলে নিয়ে চলে গেছি, দু চারটে আছে। এই যে এই টিনটা হচ্ছে অ্যাডভেস্টারের বদলে লাগানো হবে, দেখেছো আনা হয়েছে এই যে।
কবে থেকে আজ বছর দুয়েক লাগাবে লাগাবে করে মিস্ত্রি আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে করে আসছেই না। এই এসছে বলে তাই লাগানো হচ্ছে। এই যে এগুলো তুলে নিয়ে চলে যাব, যে একটু শুয়ে গড়াবো। বিকেলবেলা ভাবছি একটু ডাক্তারের কাছে যাবো, দেখা যাক কতটা কি হবে কি জানি না, কাজকর্ম করতে পারবো তা জানি না, যা যদি করতে পারি কাজকর্ম সেসব শেয়ার করবো তোমাদের সাথে। চলো এখন ভেতরে ঘরে চলে যাই। রোদ দেখছো তো, এক্ষুনি মেঘ হয়েছিল। তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধ্যে ওই 6:45 বাজে কি 7টা ধরো। চা বসিয়েছি, একটু চা খাবো। পাউরুটি আমি তো সকালে খাইনি, ওই জন্য 4 পিস পাউরুটি আছে, এটা বের করে গরম করে সেঁকে নেবো। যদি চা দিয়ে আমি 2 পিস মেয়ে 2 পিস খাই তো খেয়ে নেবো। এখনও পতিদেব ডিউটি থেকে ফেরেনি, সে ফিরুক, সে কি খাবে তখন দেখা যাবে। সে তো সকালে পাউরুটি খেয়েছে, মেয়েও খেয়েছে। এখন চাটা করে নিই, চা করে চা খাবো। এই যে বলতে বলতে পাউরুটি সেঁকা হয়ে গেছে, চাও করা হয়ে গেছে। আমি মা মেয়ে দুজনে আমরা খেতে বসে গেছি। দু রকমের দুটো কাপ নিয়েছি মা মেয়েতে। কেন বলো তো, একটা এই যে ভালো কাপটা দেখছো, আরেকটা কাপ কোথায় যে রেখেছি এখন খোঁজার মতন অত সময় নেই, মানে তাড়াহুড়ো করে চাটা তো ঠান্ডা হয়ে যাবে, খেতে হবে। এই কাপড়গুলো নিয়ে বসেছি কয়েকদিন ধরে, মেয়েটা দিয়ে গেছে ফলস পিকো করতে, মানে শুধু পিকো করতে, ফলস না গো, ফলসও নিজে বসাতে পারে, ওই জন্য ফলসটাও বসিয়ে নেবে। আমাকে বলেছে পিকো করে দিতে, ওই জন্য পিকো করবো বলে বসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আচ্ছা, যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে এটাই অনুরোধ রইল। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট জানাচ্ছি সবাইকে, টাটা।